সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। গত পরশু দিন আমি একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা জানেন, রিয়াদ থেকে সৌদি এয়ারলাইন্সের টিকেটের অফারের টিকিটগুলো ছিল। তো এগুলো কিন্তু আপাতত স্থগিত করে দেওয়া হয়েছে। গতকালকে থেকে এগুলো শিডিউলে নাই। এখন আপাতত এখন বর্তমানে যে অফারটি আছে সেটা হলো আপনার, আগে কিন্তু আমরা যে ভিডিওটা দিয়েছি এটার মধ্যে ছিল সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত ছিল। এখন শুধু এখানে নভেম্বরে যদি আপনি যান সেক্ষেত্রে এখানে আমাদের ইয়েতে আইডিতে অফারগুলো দেখাইতেছে। সেটা হলো আপনার নভেম্বরে যদি আপনি যান তাও সব তারিখে নাই, কিছু কিছু তারিখে আছে, সেগুলো প্রাইস আপনার তেরোশো পঞ্চাশ থেকে চোদ্দোশো চোদ্দোশো পঞ্চাশ রিয়ালের মধ্যে আপনারা টিকিটগুলো নিতে পারবেন শুধু নভেম্বরে। এখন যদি আপনি টিকিট কাটেন শুধু নভেম্বরের জন্য এই অফারটা আছে রিয়াদ থেকে, সৌদি এয়ারলাইন্সের রিয়াদ থেকে যে অফারটা আছে সেটা হলো নভেম্বরের মাসে যদি আপনি যান এখন টিকিটটা কেটে রাখতে পারেন, সেক্ষেত্রে অফারটা আমরা দেখতেছি। তবে সব তারিখে নাই, কিছু শিডিউল আছে সেগুলোতে অফারটা দেখাইতেছে না, রেট একটু বেশি দেখাইতেছে। তবে ম্যাক্সিমাম ইয়ার মধ্যে দেখাইতেছে, ম্যাক্সিমাম যে তারিখগুলো সেগুলোতে নভেম্বরের অফারটা আমরা দেখতে পারতেছি।
আসবে আবার ইনশাআল্লাহ।
তারপর হয়তো এখন স্থগিত করছে, দুই দিনের মধ্যে তিন দিন চার দিন পরে আবার এটা দুই দিন চার দিন পাঁচ দিন পরে আবার আসবে, হান্ড্রেড পার্সেন্ট আসবে। কারণ কি এই সময়টাতে কিন্তু অফার থাকে। এবং রিয়াদ থেকে এটা ক্যান্সেল করা হয়েছে, কিন্তু জেদ্দা জেদ্দা থেকে ঢাকার যে অফারটা অফারটা আছে এখনও, জেদ্দা থেকে ঢাকার অফার আছে এবং দাম্মাম থেকে যারা টিকিট কাটতেছেন তাদের জন্য কিন্তু অফারটা আছে। তো অতএব আপনারা বুঝতে পারতেছেন দাম্মামের অফার আছে, জেদ্দার অফার আছে, অতএব রিয়াদের অফারও আসবে, অবশ্যই আসবে। যদিও এখন সাময়িকের জন্য হয়তো স্থগিত করা হয়েছে, এখন আপাতত আগের প্রাইসগুলোতে আছে ষোলো সতেরোশো আঠারোশো রিয়াল যে প্রাইসগুলো ছিল, এই নর্মাল প্রাইসগুলো এখন আপাতত আমাদের ইয়াতে দেখাইতেছে, আইডিতে দেখাইতেছে। তো এটা যখন আবার অফার আসবে, আমি কিন্তু আপনাদের সুবিধার্থে কাজ করি, আপনাদের যেন দুই টাকা লস না হয় এই সুবিধার্থে আমরা কাজ করে থাকি। আপনারা জানেন যখন যে অফারটা আসে সেই অফারটা আমরা সবসময় আপনাদেরকে জানিয়ে দেই, সে সুবাদে যেন আপনাদের দুই টাকা উপকার হয় এবং দুই টাকা সেভের যেন আপনারা টিকিটগুলো কাটতে পারেন। এখন বর্তমানে যদি আপনি টিকিট কাটেন, যারা জেদ্দাতে আছেন জেদ্দাতে অফারগুলো আছে, জেদ্দা থেকে ঢাকার টিকিটের অফার আছে এবং দাম্মাম থেকে ঢাকার যে টিকিটের অফারগুলো সেগুলো এখন বর্তমানে চলমান আছে। তবে নভেম্বরে যদি আপনি যান সেক্ষেত্রে এখানে আমাদের ইয়েতে আইডিতে অফারগুলো দেখাইতেছে, সেটা হলো আপনার নভেম্বরে যদি আপনি যান তাও সব তারিখে নাই, কিছু কিছু তারিখে আছে। যদি আবার আসে সেক্ষেত্রে আবার অবশ্যই আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। ভিডিওটা সবাই শেয়ার করবেন প্লিজ। যারা আগের ভিডিওটা দেখছেন তারা হয়তো আশায় বসেছেন, বসে আছেন বা আসলে আপনি হয়তো রিটার্ন যেতে পারেন, এই জিনিসটা আমাদের কাছে খারাপ লাগবে। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন প্লিজ কষ্ট করে একটু শেয়ার করে দিবেন। আপাতত এখন আবার এই জিনিসটা স্থগিত করা দেওয়া হয়েছে, যে অফারটা দিচ্ছিল অফারটা আপাতত তুলে নিচ্ছে। আবার যখন আসবে, নতুন যখন আপডেট আসবে অবশ্যই আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।